ব্যাংকে পিওন পোস্টে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কোন ব্যাংক থেকে এই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া চাওয়া হয়েছে, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, সে সমস্ত পুরো বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ পাবলিশড হয়েছে ব্যাংক অফ বরোদা থেকে। Recruitment of office assistant peon on regular বেসে সাবঅর্ডিনেট ক্যাডারিতে ব্যাংক অফ বরোদাতে এটা কিন্তু নেওয়া হচ্ছে। এখানে বলা হচ্ছে অনলাইন রেজিস্ট্রেশন শুরু হয়েছে 3/5/2025 তারিখ থেকে। এই মাসের 3 তারিখ থেকে এটার আবেদন শুরু হয়েছে। এটার লাস্ট ডেট হচ্ছে 23/5/2025 তারিখ। 23 তারিখ পর্যন্ত এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা ফিল আপ করতে পারবেন। এবার ভ্যাকান্সি দেখে নেবেন, এখানে কিন্তু স্টেট ওয়াইজ ভ্যাকান্সি দেওয়া রয়েছে। তো আমরা দেখব আমাদের পশ্চিমবঙ্গ, এখানে সবার লাস্টে রয়েছে ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গলে এখানে কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে 14টা, ঠিক আছে। টোটাল ভ্যাকান্সি প্রথম দেখতে পাচ্ছেন number of vacancy ST, SC, OBC, EWS, general এবং পরেরগুলো আছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এবং ইএক্স সার্ভিসম্যান। তো পশ্চিমবঙ্গে টোটাল ভ্যাকান্সি রয়েছে 14টা। ক্যাটাগরি ওয়াইজ এখানে আলাদা আলাদা ভ্যাকান্সি লিস্ট দেওয়া রয়েছে। আর টোটাল ভ্যাকান্সি সমস্ত স্টেট মিলিয়ে 500খানা পোস্ট ভ্যাকান্সি এখানে দেওয়া রয়েছে। এবার আমরা এজ লিমিট এবং কোয়ালিফিকেশনটা দেখে নেব। এখানে বলা হয়েছে details of position eligibility criteria 1/5/2025 তারিখ অনুসারে আপনাদের কিন্তু সমস্ত কিছু ধরা হবে। পোস্টের নাম অফিস অ্যাসিস্ট্যান্ট পিওন, ভ্যাকান্সি রয়েছে 500টা। এজ লিমিট 18 থেকে 26 বছরের মধ্যে হতে হবে 1/5/25 অনুসারে। এখানে আপনাদের মাধ্যমিক পাস যোগ্যতা শুধুমাত্র থাকলেই আবেদন করতে পারবেন এবং আপনাদের লোকাল ল্যাঙ্গুয়েজ অর্থাৎ আপনাদের স্টেটের যেটা ল্যাঙ্গুয়েজ সেটা কিন্তু আপনাদের রিড রাইট স্পিক ভালোভাবে জানতে হবে, তবেই কিন্তু আপনারা এটা আবেদন করতে পারছেন। এইবার আমরা দেখে নেব স্যালারি স্কেলটা। পে স্কেলে প্রথমে আসছি, বেতন 19,500 টাকা থেকে শুরু হবে, তারপরে ধীরে ধীরে সেটা বাড়তে বাড়তে সেটা কিন্তু আপনাদের লাস্ট 37,815 টাকাতে গিয়ে কিন্তু ঠেকবে। এটা হচ্ছে আপনাদের স্যালারি স্কেলের ডিটেলসগুলো দেওয়া রয়েছে, অর্থাৎ কত বছর পর কত টাকা করে স্যালারি বাড়বে সেটা কিন্তু এখানে মেনশন রয়েছে। এবার এজ রিল্যাক্সেশন দেখব। এজ 1/5/25 অনুসারে ধরা হবে, 18 থেকে 26-এর মধ্যে হতে হবে। এসটি এসসি ক্যান্ডিডেট যদি আপনি হয়ে থাকেন সেক্ষেত্রে 5 বছর, ওবিসি ক্যান্ডিডেট হলে 3 বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে 10 বছর এখানে বয়সের ছাড় পেয়ে যাবেন। এবার লাস্ট একটি বিষয় দেখব, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন বা ইন্টিমেশন চার্জ কত টাকা লাগবে। এখানে বলা হয়েছে যেটা, সেটা হচ্ছে জেনারেল, ইডব্লিউএস, ওবিসি ক্যাটাগরি থেকে যারা বিলং করছেন তাদের 600 টাকা প্লাস সার্ভিস চার্জ, এবং যারা ST, SC, physical handicap, ex serviceman বা ওমেন ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের 100 টাকা প্লাস ব্যাংক চার্জ লাগবে এটা আবেদন করবার জন্য। এবার আপনাদের যে পরীক্ষা হবে, এখানে কিন্তু পরীক্ষার পুরো সিলেবাস দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে নলেজ ইংলিশ ল্যাঙ্গুয়েজে কত নাম্বার থাকবে দেওয়া রয়েছে, জেনারেল অ্যাওয়ারনেস এলিমেন্টারি অ্যারিথমেটিক রয়েছে, এখানে রিজনিং রয়েছে, 100 মার্কসের কোশ্চিন, 100টা কোশ্চিন থাকবে, 80 মিনিট আপনারা সময় পাবেন পরীক্ষাটি দেওয়ার জন্য। নিচের দিকে আসলে এখানে দেওয়া হয়েছে ভার্সন, স্টেট ভার্সন, অর্থাৎ কোন স্টেটে কী ল্যাঙ্গুয়েজের পরীক্ষা হবে সেগুলো কিন্তু মেনশন রয়েছে। তা আপনারা কিন্তু বাংলা ভাষাতেও এখানে পরীক্ষা দিতে পারবেন, কারণ এখানে বাংলা ভাষা কিন্তু রয়েছে। তো বন্ধুরা, এখানে দেওয়া রয়েছে এক্সামিনেশন সেন্টার। এক্সামিনেশন সেন্টার যদি আমি বলি, আমাদের পশ্চিমবঙ্গে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা রয়েছে এক্সামিনেশন সেন্টার। এরপরে আমরা যেটা পাচ্ছি এখানে শিলিগুড়ি রয়েছে আমাদের এক্সামিনেশন সেন্টার। আর আগের পেজে যদি আমি এখানে যাই, এখানে বেশ কিছু এক্সামিনেশন সেন্টার রয়েছে, যেমন এখানে কল্যাণী রয়েছে আমাদের এক্সামিনেশন সেন্টার, আগরতলা রয়েছে। এই সমস্ত জায়গায় আপনারা এক্সামিনেশন সেন্টার হিসেবে চুজ করতে পারেন। তো বন্ধুরা, ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানালাম। আপনারা যারা আবেদন করতে চান অনলাইনের মাধ্যমে 23 তারিখের মধ্যে অনলাইন আবেদন করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।